এবং সেই ব্যাখ্যাটা তাদেরকে দিতেই হবে, যেহেতু উনি সাংবিধানিক প্রতিষ্ঠানে উনি আছেন। আর যদি রাষ্ট্রীয় কোনো প্রতীকের উনি দায়িত্ব নেন যে এটাকে রক্ষা করবেন, তাহলে তারা ধানের শীষ এবং শাপলা সবগুলোকে, শাপলা যদি না দেয় এনসিপির নিবন্ধনটা শাপলার মাধ্যমেই হবে এবং শাপলা ছাড়া এনসিপির কোনো নিবন্ধন হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, শাপলা যদি না পায় তাহলে ধানের শীষও প্রতীক থেকে বাদ দিতে হবে। দর্শক, শাপলা তাদের লাগবেই, শাপলা ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং শাপলাই তাদের দিতে হবে। শাপলা যদি না দেয় তাহলে ধানের শীষ প্রতীক থাকতে পারবে না। দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারির যেই বক্তব্য, যেই কথাটি, এটা কতটুকু গ্রহণযোগ্য, এই কথাকে জনগণ কিভাবে দেখছে? দর্শক, ধানের শীষ প্রতীক আজকে নতুন না, বহু আগে থেকে। এখন শাপলা প্রতীক না পাওয়ার কারণে যদি তুমি ধানের শীষ বাদ দিতে চাও, এটা কখনো এদেশের জনগণ, কোনো রাজনীতিবিদ, কোনো বুদ্ধিজীবী, কোনো বিশ্লেষক, কোনো সাংবাদিক, কোনো সাহিত্যিক, এদেশের মেন যেটি, এদেশের কোনো জনগণ এটা কি মেনে নিবে ভাই? আপনি রাজনীতি করবেন জনগণের জন্য। জনগণ যদি আপনাকে চায়, আপনার মার্কা যদি কলা গাছও হয়ে থাকে, সেই কলা গাছে ভোট দিবে। শাপলা ধরে নিলাম আপনি পেলেন, শাপলা পেলেই কি আপনি ক্ষমতায় চলে যাবেন? তাহলে শাপলা নিয়ে কেন এত টানাটানি করছেন? এবং শাপলা আপনি পান নাই, বেশ ভালো কথা, ধানের শীষ বাদ দিতে হবে কেন? ধানের শীষ কেন বাদ দিতে হবে? এর কি যুক্তি আছে? ধানের শীষ প্রতীক কি আজকের প্রতীক নাকি? ধানের শীষ প্রতীক হচ্ছে বহু আগের প্রতীক, আর সেই ঐতিহ্যবাহী একটি প্রতীক আপনি বাদ দিয়ে দিবেন, যাদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই সমস্ত নেতৃবৃন্দ আজকে এই পৃথিবীতে নাই, তারা এই ধানের শীষ প্রতীক প্রতিষ্ঠিত করে গিয়েছে। এখন সেই প্রতীককে বাদ দিয়ে আপনি নির্বাচন করতে চান। শাপলা আপনি পেলেন, শাপলা না হলে আপনি নির্বাচন করবেন না। এটা রাজনীতিতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার কথাবার্তা। আপনি এই ধরনের বক্তব্য না দিয়ে, এই ধরনের কথাবার্তা না বলে আপনি জনগণের কথাবার্তা বলেন, জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাদেরকে যেন ভোট দেয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখেন। তাহলে দেখবেন যে জনগণ যদি আপনাদের পাশে থাকে, আপনি যেই মার্কাই পান না কেন, আপনি কলা গাছ পাইলেও আপনাকে মানুষ ভোট দেবে। অতএব শাপলা নিয়ে বিশৃঙ্খলা না করে এবং ধানের শীষের প্রতি আপনি বিরোধিতা করে যে ভুল করছেন, এটা আপনাদের রাজনৈতিক কেরিয়ার নষ্ট হবে। আপনাদের রাজনীতি সামনের দিকে এগোবে না, বরঞ্চ পিছনের দিকে যাবে।
রাজনীতি করতে হলে জনগণের কথা বলতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের চিন্তা করতে হবে, জনগণের সুবিধা অসুবিধার কথা বলতে হবে। প্রতীক নিয়ে কামড়াকামড়ি করলে রাজনীতি হবে না। আপনি প্রতীক শাপলা পান নাই, বেছে নেন আর একটা ভালো প্রতীক বেছে নেন, সুন্দর প্রতীক বেছে নেন, অপশন আছে। প্রতীকে কিচ্ছু আসা যাবে না। আপনাদের রাজনৈতিক কেরিয়ার, আপনাদের মানুষের সাথে ব্যবহার, মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা, এই অ্যাক্টিভিটিসগুলো আপনাদের দেখবে মানুষ, তাছাড়া আর কিচ্ছু দেখবে না। আপনি কি প্রতীক পেলেন ওটা মানুষ দেখবে না। তা এই ধরনের রাজনীতি যদি করার চিন্তা ভাবনা থাকে যে আমাকে ওইটা দিতেই হবে, ওইটা না হলে আমি এটা করব না, এটা হচ্ছে গাছ জড়ি কিছু কথাবার্তা, মানে শরীরে রক্ত গরম থাকলে যা হয়। এই ধরনের কথাবার্তা বলা মানে কি জানেন? মানুষের কাছ থেকে আরও দূরে সরে যাওয়া। মানুষের মন পেতে হলে, মানুষের ভালোবাসা পেতে হলে শুধুমাত্র নমনীয় হতে হবে। এটা লাগবেই, ওটা দিতে হবে, এটা করতে হবে, এটা করেই ছাড়বো, এই ধরনের ভাষা মানুষ কিন্তু পছন্দ করে না। এই ধরনের ভাষা মানুষ পছন্দ করে না বিধায় আজকে আপনাদের ডাকে গণ অভ্যুত্থান হয়েছে, সরকার পতন হয়েছে, এটা মনে রাখবেন। শুধুমাত্র এই আওয়ামী লীগের ভিতরে এই ধরনের ভাষা ছিল। তাই একটা জিনিস সবসময় লক্ষ্য রাখতে হবে যে আওয়ামী লীগের ভাষা আর এই দেশের জনগণ খায় না। আওয়ামী লীগের ভাষা পরিত্যাগ করতে হবে, আওয়ামী লীগের ব্যবহার পরিত্যাগ করতে হবে। তাহলেই কেবল রাজনীতিতে সফলতা আনতে পারবেন, রাজনীতিতে সফল হতে পারবেন। তা না হলে কিন্তু এই রাজনৈতিক কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, এটা মনে রাখবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।